চাঁদ অভিমান করে গৌর চরণে আশ্রয় নিল।
গৌর চরণে যেই না আশ্রয় নিয়েছেন, নেবে তা কোথায় নিল? গৌর চরণের নখের কণে। তা বাবা একটা কথা বলি, চাঁদ তো আমরা সবাই দেখি, দেখি না? কিন্তু এক নাগরিক অন্য নাগরিককে ডেকে ডেকে বলছে, ও দিদি, ওই যে গগনের চাঁদ দেখেছিস, ওই গগনের চাঁদ তো শুধু গগনে দেখা যায় বা সারা পৃথিবীতে আলো দান করেছে সেটা আমরা দেখতে পাই, কিন্তু ওই চাঁদ কোন কোন জায়গায় ঢুকতে পারে না। একবারে বলতে পারিস কোথায় বলুন তো? ঘন জঙ্গলের মধ্যে ঢুকতে পারে না, ঘরের কোনায় ঢুকতে পারে না। ঢুকতে পারে? চাঁদের আলো ঘরের কোনায় পড়ে? ঘন জঙ্গলেও পড়ে না, ঘরের কোণে পড়ে না, আর পড়ে না মনে। কিন্তু যে ভক্তের ওই গৌর চাঁদের মনের মধ্যে জায়গা হয়েছে, শুধু জঙ্গলে নয়, ঘরের কোণে নয়, তার হৃদয় কোণে গৌর হরির জন্য জায়গা হয়ে তার দেহটা আলোয় ভরে গেছে। আর যে আলোটা যখন তার দেহে প্রবেশ করেছে, ওই গৌর চাঁদের এই আলো সঙ্গে সঙ্গে কি হলো জানো? সে নিত্যধামে চলে গেল। নিতাই গৌর হরি বল হরি বল।
নিত্য ধামে চলে গেল।
ভব সংসারে আর রইল না রে, নিত্যধামে চলে গেল।
আহা, ভব সংসারে আরে রইল না রে, নিত্য ধামে চলে গেল।
সে নিত্যধামে চলে গেল। কিন্তু গগনের চাঁদে যখন গৌরচরণে এসে আশ্রয় নিয়েছেন, অভিমানে বশত আশ্রয় নিলে কি হবে? গৌরহরিকে করলেন তার চরণ ছাড়া করেছেন। যেই না চরণ ছাড়া করেছেন, মাটির উপরে পড়েছেন, পড়ে কেঁদে কেঁদে বলছে, দয়াময়,
দয়াময়
আমি বড় অন্যায় করেছি।
অন্যায় করেছি,
অভিমান করলে যে ভগবান কৃপা লাভ হয় না,
লাভ হয় না।
ভগবান প্রমাণ দিচ্ছেন, অহংকারী অবিদ্যা হৃদয়ে করিলে প্রসন্ন প্রতিষ্ঠিতা করি তাই নায়ে দিবে দর্শন। যার হৃদয়ে অহংকার আছে, বিশাল বড় মহোৎসব করেছি, দশ হাজার ভক্ত আমি সেবা দিয়েছি, অহংকার, প্রত্যাশা, প্রতিষ্ঠাতা নিজ মুখে ব্যক্ত করা মানে হলো শুকরি বিষটা পান করা সম। তাই বলছেন, অহংকারী অবিদ্যা হৃদয়ে করিলে প্রসন্ন প্রতিষ্ঠিতা করি তাই নাই দেবে দর্শন। ভগবান তার হৃদয়ে কখনো থাকে না। আমি বৈষ্ণব, আমি মহর্ষি, ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তির অহংকার সইতে পারে না। যার হৃদয়ে অহংকারী আছে, প্রতি ক্ষণে ক্ষণে তিনি ভেঙে টুকরো টুকরো করে গুড়িয়ে দিলেন, কাউকে ছাড়েনি। কিন্তু একটা জায়গায় তিনি হেরে গেছেন, সব সহিতে পারে, ভক্তের নয়ন জল তিনি সহিতে পারে না।
হরিবল হরিবল।
ভক্তির নয়নের জল তিনি সহিতে পারে না। তা ওই চাঁদে যখন টুকরো টুকরো হয়ে নদিয়ার মাটিতে গড়াগড়ি দিচ্ছে, মহাপ্রভুর চরণের আশেপাশে আরে বলছে, দয়াময়, তোমার চরণ যুগলি না হয় তোমার চরণেরই কোণে জায়গা দাও, কিন্তু তবু চরণ ছাড়া করো না। শুধু চরণেরই কোণে নয়, শোনো প্রভু, তোমার চরণের কোণে থেকে যেন তোমার চরণ ধুলা গায়ে মাখে।
কোনে আহা তোমার চরণ ধুলা গায়ে মাখে,
নিতাই গৌর হরিবল হরিবল।
চরণ ধুলা গায়ে মাখি,
এ ধুলায়া পাবো না গো। চরণ ধুলা গায়ে মাখে।
ও গো এ ধুলায়া পাবো না কভু, চরণে ধুলা গায়ে মাখি।
গৌর চরণে নিতাই গৌর হরিবল হরিবল,
হরি বল হরি।
ওই চরণে ধুলা দয়া
ও গো দয়া দয়া আমায়,
কৃপা কৃপা মা তোমার চরণ ধুলা, চরণ ধুলা দাও
ও গো কৃপাময় একবার চরণে ধুলা দাও।
প্রভু, দাও ওই চরণ ধুলা আমি সারা অঙ্গে মাখি, মান অভিমান ত্যাগ করে দয়া। এই বলে গগনের ছাদ নদিয়ার মাঝে প্রভুর চরণতলে পড়ে, নদিয়ার মাঝে প্রভুর চরণতলে পড়ে কি করছে জানো? আহা, ধুলা গড়ে গড়ে দিতেছে।
ধুলায় গড়া গড়ে দিতেছে রে।
ধুলাই গড়াগড়ি দিতেছে গো।
কেন? সে তো উপরে থাকে, কখনো চরণ ধুলা পায় নাই, পেয়েছে। আজকে ধুলার সাথে বুঝলো কেন? কি বাবা প্রশ্ন করতে পারে না? সে তো গগনে থাকে, তার গায়ে তো কোনো ধুলা লাগে না, কিন্তু আজ গৌর চরণে পড়ে নদীয়ার মাঝে আজকে তিনি কি করছে? গড়া গড়ে দিতেছে
ধুলায় গড়া গড়ে দিতেছে রে।
ওই গৌর চরণের ধুলা অঙ্গে মাখবে বলে গড়াগড়ি দিতেছে গো।
গৌর চরণের ধুলা অঙ্গে মাগিবে বলে ধুলায় গড়া গড়ে দিতেছে রে।
মাখো মাখো সবাই ধুলা মাখো,
আরে মাখো মাখো সবাই ধুলা মাখো।
বৈষ্ণবের চরণ।
ধোলা মাখো রে।
হ্যালো, এই তো হলো ব্রজের ধুলা, মাখো মাখো সবাই অঙ্গে মাখো।
অগয়ে তো হলো।